আজকের প্রথম প্রশ্ন, কোন জিনিস দোকান থেকে কেনা হয়, চেবানো হয় কিন্তু খাওয়া হয় না? সঠিক উত্তরটি চুইংগাম। প্রাণ নেই, বন্ধু নই, চলে মানুষের সাথে সাথে, আলো পেলে তবে চলে, দিনে কিংবা রাতে। এর সঠিক উত্তর ছায়া। আমার রং কালো, ব্যবহার করবার সময় লাল, ব্যবহারের পর ধূসর। বলুন তো এখানে আমিটাকে? এখানে আমিটা হলো কয়লা। আধুনিক ফুটবল খেলার জন্ম কোন দেশেতে হয়েছিল? আধুনিক ফুটবল খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ড দেশেতে। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে দোকানদার। বাইরেটা সবুজ, ভিতরটা লাল, তার ভিতরে কালো, বলুন তো কি? এখানে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে তরমুজ। বলুন তো এখানে কত নাম্বার বানানটি সঠিক? এখানে দুই নাম্বার বানানটি সঠিক। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো এক ফুট সমান কত ইঞ্চি? এক ফুট সমান বারো ইঞ্চি। কার হাত পা নেই তবুও সে সাঁতার কাটতে পারে, বলুন তো কার? সঠিক উত্তরটি হবে সাপ। বলুন তো কোন গুড়ে মিষ্টি নেই? এর সঠিক উত্তরটি হবে মাগুরে মিষ্টি নেই। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কি হবে?
এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি হবে আইফোন। এক কুড়ি বারো ভাই, তারা একই ঘরে থাকে, সবকটা ভাইয়ের একই রং, তাদের একই নামে ডাকে। এখানে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে দাঁত। এখানে এই সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো এখানে সবগুলি শূন্যস্থানে কি বসবে? ড্যাশ বাবু ড্যাশ হয়েছে, ড্যাশ সারতে ড্যাশ বাবু ড্যাশ এ গেলেন, সেখানে তার ছেলে ড্যাশ হলো, শেষে রমেশ বাবু তাদের ড্যাশ সারিয়ে দিলেন। এখানে এই সবগুলি শূন্যস্থানে বসবে কাশি। কাশিবাবুর কাশি হয়েছে, কাশি সারতে কাশিবাবু কাশিয়ে গেলেন, সেখানে তার ছেলের কাশি হলো, শেষে রমেশবাবু তাদের কাশি সারিয়ে দিলেন।